রাধে রাধে। কিছুদিন ভিডিও ছাড়া বন্ধ হয়েছিল, সেই জন্যে প্রথমে আমি ক্ষমা ভিক্ষা চাইছি। তারপরে একটি কথা বলছি যে মস্তক ছেদন ব্রাহ্মণের মন্ত্র কোনোদিন শুদ্ধ না। এটা অশ্বত্থামা অভিশপ্ত হয়েছিল, সেই জন্য প্রাণ গোবিন্দ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, দ্রৌপদীর পঞ্চপুত্রকে হত্যা করে সেই অশ্বত্থামা। তাই অর্জুন অশ্বত্থামাকে ধরে নিয়ে এসে দ্রৌপদীর কাছে ফেলে দিল। আর দ্রৌপদী তার পুত্র হন্তাকারীদের পদধৌত করে সসম্মানে সেবা আদি দিয়ে গুরুর চরণে প্রণাম করছে। তখন প্রাণ গোবিন্দ শ্রীকৃষ্ণ দেখলেন যে এটা তো আমি যেটা ভেবেছিলাম সেটা হলো না, তাই অর্জুনও অশ্বত্থামাকে ছেড়ে দিচ্ছে। সেই দেখে তখন শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তুমি তোমার পুত্র হন্তাকারীদের তুমি হত্যা করো না, গুরু হত্যা মহাপাপ। তখন বললেন, তুমি ওর যে ওই শিখাটা আছে শিখাটা কেটে দাও। তখন গুরুকে হত্যা করা হলো না, কিন্তু তার মস্তক ছেদন করা হলো। আজ থেকে যে ব্রাহ্মণের শিখা থাকবে না, তার মন্ত্র কোনোদিন শুদ্ধ হবে না। রাধে রাধে। বৈষ্ণবেরও আছে, পরে আবার বলবো। রাধে রাধে, জয় নিতাই গৌর হরি বল।